30 মিনিটের ভিডিওটা 1 মিনিটে আনাটা যে কতটা চাপের ব্যাপার সেটা একমাত্র এডিট করার সময় বুঝতে পারি। বানাতে বসেছিলাম পদ্ম সিঙ্গাড়া, কিন্তু ভিডিওটা শ্যুট করতে যে এতটা সময় লেগে যাবে সেটা বুঝতে পারিনি। তবে রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, একদমই ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে বানিয়েছি। প্রথমে 2 কাপ ময়দা, নুন, চিনি, সাদা তেল, ময়ম দিয়ে জল দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। তারপরে ফ্রাইং প্যানে একটা পুর বানিয়ে নিয়েছি। তার জন্য প্রথমে তেলের ওপরে গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে একটা সেদ্ধ আলু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিলাম এবং সবশেষে ভাজা মশলা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এখন সিঙ্গাড়াগুলো বানিয়ে নিলাম। তার জন্য প্রথমে ময়দার ডোটা ভালোভাবে মেখে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরপর বেলে ছুরি দিয়ে চারকোনা করে কেটে মাঝখানে পুর ভরে সিঙ্গাড়াগুলো বানিয়ে নিলাম। আর দেখো তো সিঙ্গাড়াগুলো কতটা সুন্দর দেখতে লাগছে, একেবারে যেন পদ্ম ফুলের মতো। এরপর সিঙ্গাড়াগুলো তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে লাল লাল করে ফ্রাই করে নিলাম। কি ভাবছো, এত সহজ রেসিপি বাড়িতে একবার বানিয়েই ফেলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও।